বলতে চান একটা প্রশ্ন, সবাই মিলে একটা করেন, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, একটাই সেটা মানে গতকাল তো কোর্টে একটা স্থিতাবস্থা দিয়েছে ৮ আগস্ট পর্যন্ত, কিন্তু তারা বলেছে এই আদালতের কোটা বিরোধী আন্দোলনকারীরা বলছে যে সরকারের নির্বাহী আদেশ, হ্যাঁ, তারা সরকার নির্বাহী আদেশের অপেক্ষায় আছে। তারা আসলে এখন আজকেও রাস্তায় আছে এবং।
বিচার বিভাগের থেকে যেই নির্দেশনাটা আসছিল, সেই নির্দেশনায় আমাদের ছাত্ররা
এভাবেই করে দেওয়া।
তারা মনে করেছেন যে তাদের যেটা চিন্তা ভাবনা তার থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই জন্য তারা রাস্তায় চলে আসছে। আমাদের নিরাপত্তা বাহিনী, বিশেষ করে পুলিশ, আমরা বলেছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এরা অত্যন্ত মেধাবী, যারা এদের ডিমান্ড যেটা আছে আমরা শুনব, কিন্তু শোনারও একটা লিমিট বোধহয় থাকে, তারা বোধহয় এগুলি ক্রস করে যাচ্ছে। আজকে বেশ কয়েকদিন হলো তারা কিন্তু একই কাজ করছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন সুপ্রিম প্রধান বিচারপতি একটা নির্দেশনা দিয়েছেন। তিনি স্পষ্টতর বলেছেন যেই নির্দেশটা হাইকোর্ট দিয়েছেন ওইটা স্থগিত, পরবর্তী যে একটা মামলা চলছে সেই মামলাটির রায় না হওয়া পর্যন্ত এটা।
আর হচ্ছে
দেখুন, আমি পরিষ্কার বলি, পুলিশ তো বাংলাদেশের মানুষ, এরা তো আমাদেরই সন্তান, আমি সবসময় বলছি।
রাস্তা পরিষ্কার করার জন্য।
কাজেই এদের কথা আমরা শুনেছি, কোর্টের কথা শুনেছি, আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করছি, তাদের জানিয়ে দিচ্ছি তারা যেন স্ব স্ব স্থানে তাদের শিক্ষাক্ষেত্রে, শিক্ষা বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় তারা যেন ফেরত যান, তারা যেন তাদের লেখাপড়ার কাজে মনোযোগ দেন। আর এটা তো বিসিএস ক্যাডার কিংবা যেই বলেন, এখানে তো মেধাবী ছেলেরাই চান্স পায়, আর যারা নাকি মেধাবী নন তারা তো এখানে চান্স পাওয়ার কোনো যোগ্যতাই রাখেন না। তো কাজে এখানে মেধাবীদেরই চান্স পাবে, এটাই যেমন সত্য, তেমনই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 18 সনে যেটা ডিক্লেয়ার করেছেন সেটাই তো এখন বলবৎ করে দিয়েছেন। আর তারপরও পৃথিবীর অনেক দেশে এই ধরনের কোটা রয়েছে, অনগ্রসর মানে সেই দেশের অনগ্রসর কোনো জায়গাকে লক্ষ্য রেখে তারা এই ধরনের কোটা সিস্টেম তৈরি করেছে।
জনগোষ্ঠী।
মাননীয় মন্ত্রী,
বাহিনীকে আপনাদের নির্দেশনা কি মাননীয় মন্ত্রী?
হ্যাঁ,
আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আপনাদের নির্দেশনা কি?
মাননীয় মন্ত্রী, একটি বিষয় হলো, আমরা জনপ্রশাসন মন্ত্রীর সাথে একটু আগে কথা
তারা তো যাবে না বলছে।
হ্যাঁ,
বলেছিলাম, উনি বলছেন যে ছাত্রদের আন্দোলনটা একটা যৌক্তিক ঠিক আছে এবং একটা পক্ষ তাদেরকে ব্যবহার করার চেষ্টা করছে বলে উনি অভিযোগ করেছেন।
ইন্ধন, হ্যাঁ,
সেক্ষেত্রে মানে আপনারা আসলে এই ধরনের কোনো ইয়ে আছে কিনা মানে ছাত্রদের ক্ষেত্রে?
আশঙ্কা করেন কেন?
মানে অন্য কারোর ইন্ধন আছে বলে উনি মনে করছেন, আপনিও তেমন।
এই না, এটা আমাদের মন্ত্রী মহোদয় যথার্থই বলেছে। এই ধরনের ইয়ে হলে পানি, ঘোলা পানি তৈরি করার লোকের অভাব হয় না। এবং আমাদের কাছে যা আমরা এখনো তথ্য পাচ্ছি যে মন্ত্রী মহোদয় একটু খোলামেলা ভাবেই বলেছে, আমরা তথ্য যেগুলি পেয়েছি অনেকেই তাদেরকে ব্যবহার করার জন্য মানে এখনো কাজ শুরু করে দিয়েছে, দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। আমি মনে করি আমাদের এই ছাত্র সমাজ তাদের কুমন্ত্র তাদের কানে নিবে না। তারা যেহেতু এটা মীমাংসা হয়েছে, মীমাংসার পথে চলে গিয়েছে, তারা তাদের এই যে স্ট্রাইক সেগুলো উইথড্র করে তাদের ফিরে যাবে, এটাই আমি আশা করি।
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হলো যে আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যদি আপনি কি মনে করেন যদি তারা এই আপনাদের আবেদন নিবেদন এবং মহামান্য হাইকোর্টের যে আদেশ, এই পরিপ্রেক্ষিতে যদি তারা ফিরে না যায় তাহলে তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশনে যাবেন কিনা এখন?
মাননীয় মন্ত্রী, একটা বিষয়, মাননীয় মন্ত্রী, একটা বিষয় যে।
প্রথম কথা হলো তারা শিক্ষিত ছেলে, তারা মেধাবী ছেলে, তারা কেন কেন স্টেটের এগেনস্টে যাবে? আমি সেটাই বলছি। তাদের নিশ্চয়ই তারা এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করে তারা ফিরে যাবে। পুলিশের অ্যাকশনটা কখন আসে? যখন অপারগ হয়ে যায়, যখন অগ্নিসংযোগ করতে যায়, যখন ধ্বংস করতে যায়, তখন জানমালের নিশ্চয়তার অভাব হয়ে যায়, যখন মানে অনৈতিকভাবে কোনো সিচুয়েশন তৈরি হয়, সেইগুলি করতে হলে পুলিশ বসে থাকবে। Thank you.